প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ আলী হোসেন আপনাদের সামনে আবার আমি একটা ম্যাজিক মেশিন নিয়ে হাজির হয়েছি, সম্পূর্ণ আপডেট। মেশিনটা সম্পর্কে বিস্তারিত অবশ্যই শুনবেন এবং দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আগের তুলনায় এই মেশিনটা সম্পূর্ণ আমরা আপডেট করে নিয়ে আসছি এবং সবচেয়ে লাভবান একটা মেশিন। এটা আগের মেশিনটা আমরা ঘন্টায় চার থেকে পাঁচ মণ আমরা ধান ভাঙতে পারতাম, এখন যে মেশিনটা নিয়ে আসছি এটা আট থেকে নয় মণ ধান ভাঙবে। তাই এই ধানের হলারটা আমরা বড় করে নিয়ে আসছি। অনেকজন অনেক কমপ্লেন দেয় বলে এটা পরিবর্তন করছি, ধানের হলারটা আমরা পরিবর্তন করছি। তারপরে আপনার এর ভিতরে যে জালি ছুরিগুলা বিভিন্ন সমস্যা হতো বা বিভিন্ন ঝামেলা হতো, সে জালি ছুরিগুলো আমরা পরিবর্তন করছি। সমস্ত কিছুই আমরা চেঞ্জ করে নিয়ে আসছি। জালি ছুরিগুলো আমরা এস এসের জালি, এস এসের ছুরি এইগুলো আমরা দিয়ে দিয়েছি, যা সহজে আপনার এগুলো আর নষ্ট হবে না। এগুলো সব কিছু আমরা এগুলো সব পরিবর্তন করে নিয়ে আসছি। আপনারা যারা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং এই মেশিনটিতে তিনটা ফাংশন, যারা ছোটোখাটো ব্যবসা করার চিন্তা ভাবনা করছেন বা মাত্র অল্প পুঁজিতে ভালো লাভের একটা ব্যবসা চিন্তাভাবনা করছেন, তারা নিঃসন্দেহে আমাদের এই মেশিনটা নিতে পারেন। আবার মাত্র পঁচাত্তর হাজার টাকা আপনি ইনভেস্ট করে আপনি এই মেশিনটি ইনকাম করতে পারবেন। প্রতিদিন আপনার দুই থেকে তিন হাজার টাকা আপনি ইনকাম করতে পারবেন খুব সহজে, কারণ এক ঘন্টায় আপনি আট থেকে নয় মণ ধান ভাঙতে পারবেন, যা বাসা বাড়ির লাইন আপনি বাসা বাড়ির লাইনে চালাতে পারবেন। আপনার বাড়ির যে কারেন্ট, যে বাড়ির যে লাইন, যে বিদ্যুৎ, ওই লাইনেই চলবে। এক্সট্রা কোনো লাইন বা কারেন্ট বা বিদ্যুৎ নেওয়া লাগবে না। এটা বাসায় নিয়ে যাওয়ার পরে কোনো ফাউন্ডেশন করা লাগবে না মেশিনটা বসানোর জন্য, এটার জন্য কোনো এক্সট্রা ঘর লাগবে না। জাস্ট আমাদের সাথে মেশিনটা কিনবেন এবং বাসায় নিয়ে যেয়ে স্টার্ট দেবেন, আপনার ইনকাম শুরু। তাই যারা অল্প পুঁজিতে বেশি টাকা লাভ বা ইনকাম করতে চাচ্ছেন এবং রাইস মিলের গোটা ব্যবসাটা আপনি করতে চাচ্ছেন, তারা নিঃসন্দেহে আমাদের এই মেশিনটা নিতে পারেন। এই মেশিনটা আরও একটা পরিবর্তন করছি, এই যে ধান ঢেলছি যে ট্রেটা, এই ট্রেটা অনেক বড় করছি। এর আগে পাঁচ থেকে ছয় কেজি ধান আসতো, এখন বর্তমানে বিশ কেজি ধান আসবে, আধ মণ ধান আবার ওর ভিতরে দিয়ে দিতে পারবেন। এবং এই মেশিনটা সম্পূর্ণ অটো ফিল হওয়ার কারণে সহজে বেল্ট চেঞ্জ করার কোনো ঝামেলা হবে না, সুইচের মাধ্যমে বেল্টগুলো আপনি চেঞ্জ করতে পারবেন। এবং এই মেশিনটি ধান আপনি একবার দিয়ে দিবেন, চাউলটা একবারে ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসবে, যা বারবার আপনাকে ধান দেওয়া মানে দুইবার দেওয়া লাগবে না, এবং বাসায় নিয়ে গিয়ে সে ভাত রান্না করে খেতে পারবেন। তাই আপনার এই মিলটা নিলে আমাদের কাছ থেকে আপনার মিলটা অনেক চাহিদা বাড়বে, কারণ চাউলটা আমাদের মিলে ঝেড়ে বের হচ্ছে এবং অনেক চকচকে ঝকঝকে চাউল বের হয়। আপনারা নিজের চোখেই দেখছেন ভাঙা চাউলটা বা মরা চাউলটা আলাদা হয়ে যায়। তাই দর্শক বন্ধুরা, যারা মেশিনটা নিতে চান, আমাদের যে নিচে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমার ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারি কলেজের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। দর্শক বন্ধুরা, মেহেরপুরের মেশিনটাতে যে আমরা মোটরটা ব্যবহার করছি, এটা পৌনে পাঁচ ঘোড়া মোটর, চার পয়েন্ট পঁচাত্তর হর্স, মানে পৌনে পাঁচ ঘোড়া, যা বাসা বাই লাইনে আপনি চালাতে পারবেন। এবং আট আর তিনটা এই মেশিনটা যেহেতু তিনটা ফাংশন, একটাতে ধান থেকে চাউল করে দেখালাম, আটটাতে আপনি গম, ভুট্টা, হলুদ, মরিচ এগুলো সব খুব সহজে আপনি পাউডার করতে পারবেন, কারণ এর ভেতরে দুইটা পাটা আছে, পাটার কারণে যে কোনো জিনিস দিবেন খুব সহজে পাউডার হবে। আমরা গম দিয়ে আপনাদের দেখাচ্ছি, গম থেকে আমরা একদম পাউডার করে দেখাচ্ছি। এটা বাসায় নিয়ে গিয়ে রুটি বানাতে বানিয়ে খেতে পারবেন। এটা চাউল, শুকনো চাউল দেবেন পাউডার হবে, গম দেবেন পাউডার দেবেন, ভুট্টা, হলুদ, মরিচ, জিরা, যে কোনো জিনিস দিলে খুব সহজে আপনি এটাতে পাউডার করতে পারবেন। তাই দর্শক বন্ধুরা, এই মেশিনটি যারা ক্রয় করতে চান এবং ভালো মানের একটা মেশিন যারা খুঁজছেন বা পেতে চান, তারা নিঃসন্দেহে আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আর একটা ফাংশন আছে ধানের পা হলার পাশে, ওটা আপনি বাচ্চাদের সুজি করতে পারবেন। তারপরে ভিজা চাউলে পিঠা খাওয়ার জন্য যে ভিজা চাউল আছে সেটা আপনি ভাঙাতে পারবেন, একদম পাউডার হবে ভিজা চাউলটা। গরুর জন্য দানাদার খাবার করতে পারবেন। তাই সমস্ত কিছু খুব সহজে পারবেন। তাই দর্শক বন্ধুরা, ভালো এবং টেকসই মেশিন নিতে চাইলে এবং মেশিনের পার্টসপত্র আমরা এই মেশিনের সাথে কিছু ফ্রি দিচ্ছি। এই যে যেগুলো দেখছেন এগুলো সব মেশিনের পার্টসপত্র সব আপডেট করছি এবং কিছু পার্টসপত্র আমরা এই মেশিনের সাথে ফ্রি দিয়ে দেবো। তাই যারা মেশিনটা ভালো এবং টেকসই এবং সার্ভিস, এবং মেশিনটা কিন্তু আমরা দুই থেকে তিন বছর ফ্রি সার্ভিসিং দিচ্ছি। কোনো প্রবলেম হলে এই যে সার্ভিসিং কার্ড, কোনো প্রবলেম হলে আমাদের ফোন দিলে আমাদের লোক বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে। তাই এইরকম যারা মেশিন আমরা সাত বছর ধরে অনলাইনে ব্যবসা করতে করে আসছি, এই মেশিনের পার্টসপত্র আমার আমাদের কাছে অ্যাভেলেবল, আপনি আপনার নিজ এলাকায়ও পাবেন। এখন যেহেতু এই মেশিনগুলো অলরেডি সবার কাছে আছে, তাই আমাদের সাথে যোগাযোগ।